জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থা যুক্তরাজ্যের ঈদ পুর্ণমিলনী ও কার্যকরী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে সেন্ট্রাল লন্ডনের একটি অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এ ঈদ পুর্ণমিলনী ও কার্যকরী সভাটি। সংগঠনের চেয়ারম্যান এম এস সাত্তারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহিদের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন ট্রেজারার রেজাউর রহমান রেজা, সাবেক চেয়ারম্যান তাহের কামালি, উপদেষ্টা বাদশা মিয়া লস্কর, ব্যবসায়ী শফিক মিয়া, সহসভাপতি আব্দুল আহাদ, ইস্তাবুদ্দিন, হাফিজুর রহমান, আব্দুর রব, দরাস মিয়া, হেবেন খান, সাবেক সাধারণ সম্পাদক নোমান আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থা আয়োজিত আমরা ঈদ পূর্ণমিলনী হিসাবে সবাইকে ঈদ মুবারক। Thank you very much.
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের দেশে ও বিদেশে সকল সবাইকে জানাই ঈদ মুবারক। জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত আজকের ঈদের পূর্ণমিলনী উপলক্ষে অনেক বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে মেহমানবৃন্দ এসে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা গেট টুগেদার করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের জন্য অনেক ভালো খাবারের আয়োজন করেছেন। আমরা সবাই মিলে আনন্দ করতেছি এবং সবাই মিলে আজকে আমাদের এই ঈদের হাসি উল্লাসে আমরা খাওয়া দাওয়া সব চলবে। Thank you, আবারও ঈদ মুবারক সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জগন্নাথপুর উন্নয়ন সংস্থার আয়োজিত এই পূর্ণমিলনী সভার সবাইকে ধন্যবাদ জানাই এবং জগন্নাথপুর উন্নয়ন সংস্থার যে কর্মকাণ্ড, এটা অত্যন্ত গ্রহণ, মানে, এটা অত্যন্ত কি প্রয়োজনীয় অ্যান্ড অদূর ভবিষ্যতের জন্য তারা আরও অগ্রগামী কাজ পূর্ণ করে, এই ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমার ব্যক্তিগত পক্ষ থাকি সবাই জানাই ঈদ মুবারক এবং আমাদের জগন্নাথপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থার পক্ষ থেকে দেশ এবং বিদেশের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং ঈদ মুবারক। সকল আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবা, আমরা যে বিগত যে সংগঠনের কার্যক্রম আরও যাতে দ্রুত আমরা এগিয়ে নিতে পারি এবং জগন্নাথপুর মর্গর মাঝে আমরা একটা অ্যাম্বুলেন্স দেওয়ার যে উদ্যোগ নিছি, এইটা অতি দ্রুত আমরা এটা সফল করবো ইনশাআল্লাহ।
অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন মদরিস আলী, আলম হোসেন এবং অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন জামাল উদ্দিন, গুলাম কিবরিয়া, আব্দুল সালাম, সালাউদ্দিন, আবু ইয়াসিন সুমন, আঙ্গুর আলী, তুরন মিয়া, দিদার আলী, মকবুল হোসেন এবং বিশেষ দোয়া পরিচালনা করেন কামাল হোসেন। কামরুল I Rasel, Ononna News, London.